নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা ষাটটি প্রশ্ন নিয়ে মক টেস্ট শুরু করতে যাচ্ছি। আপনারাও এর সঙ্গে নিজেদের প্রস্তুতি যাচাই করে নেবেন। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? Option A Surkotada, option B Dholavira, option C Lothal, option D Harappa. উত্তর লোথাল। পরবর্তী প্রশ্ন, এগুলির মধ্যে কোনটি একটি কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? Option A Dibyavansa, B Abhidharma Pitaka, C Sutta Pitaka, D Sutta Pitaka. সেক্ষেত্রে আমাদের উত্তর হবে দিব্যবংশ। পরবর্তী প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? কাদম্বরী গ্রন্থের রচয়িতা হলেন, আমাদের উত্তর হবে বাণভট্ট। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন স্পষ্টভাবে বর্ণিত হয়েছে বা অঙ্কিত হয়েছে? মৃচ্ছকটিক, দেবীচন্দ্রগুপ্তম, মত্তবিলাস নাকি মুদ্রা রাক্ষস? আমাদের উত্তর হবে অপশন ডি মুদ্রা রাক্ষস, যে গ্রন্থটি মৌর্য সাম্রাজ্যের অনেক পরবর্তীকালে লেখা হয়েছিল। শূদ্রক লিখেছিলেন মৃচ্ছকটিকম এবং একইভাবে আমরা দেখছি মুদ্রা রাক্ষস যিনি লিখছেন সেই বিশাখ দত্ত, তিনিও কিন্তু এই মুদ্রা রাক্ষসের মধ্যে তিনি সম্পূর্ণ বিষয়টা তুলে ধরার চেষ্টা করছেন। পরবর্তী আমাদের প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা প্রসিদ্ধ ইন্দো গ্রিক শাসক কে ছিলেন? এক্ষেত্রে আমাদের যেটি উত্তর হবে সেটি হলো অপশন বি মিনান্দার। পরবর্তী প্রশ্ন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? আমরা সাধারণত জানি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম একটি হলো বিক্রমশিলা, যেমনভাবে নালন্দা ছিল। এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন পালবংশীয় শাসক ধর্মপাল। আমরা পরবর্তী প্রশ্ন দেখব যে খ্রিস্টীয় অষ্টম শতক থেকে দশম শতকে উত্তর ভারতে যে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল তাতে অংশগ্রহণকারী শক্তি কারা ছিল? মূলত তিনটি শক্তি এখানে যুক্ত ছিল, যার জন্য প্রায় দুশো বছর ধরে এটি চলে, যা ত্রিশক্তি দ্বন্দ্ব নামে পরিচিত। এর সঙ্গে যারা যুক্ত ছিল তারা হলো পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট। আমাদের উত্তর অপশন এ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? আমরা দেখছি যে আমাদের এখানে একটি যে প্রত্নতত্ত্ব বিভাগ গড়ে তোলা হয়েছিল এবং যার কাজ হচ্ছে আমাদের ভারতের সংস্কৃতি এবং ঐতিহ্যগুলোকে খুঁজে বার করা এবং সেগুলোকে আমাদের সামনে তুলে ধরা। এই প্রত্নতত্ত্বের জনক যাকে বলা হয় তিনি হলেন আলেকজান্ডার কানিংহাম, অর্থাৎ অপশন ডি। পরবর্তী প্রশ্ন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত ছিল? লোথাল, কোটদিজি, রোপার নাকি কালীবঙ্গান? এক্ষেত্রে আমাদের উত্তর হবে লোথাল। পরবর্তী প্রশ্ন, উপনিষদগুলি সংকলিত হয়েছিল মোটামুটি কত সালে? এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে ডি, খ্রিস্টপূর্ব আটশো অব্দে। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মমতে সকল দুঃখের কারণ কি?
ক্রোধ, কাম, তৃষ্ণা নাকি মায়া? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি, তৃষ্ণা। পরবর্তী প্রশ্ন, মৌর্য শাসক যিনি তার আদেশে লিপিগুলোতে প্রিয়দর্শী নামে ব্যবহার করতেন তিনি কে? তিনি হলেন, আমরা দেখব অশোক। পরবর্তী প্রশ্ন, চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন যার শাসনকালে তিনি কে ছিলেন? তিনি সে সময় যিনি শাসক ছিলেন তার নাম হলো অপশন বি, হর্ষবর্ধন। আমরা যেমন দেখছিলাম মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে এবং একইভাবে ফাহিয়েন তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে, ঠিক একইভাবে আমরা দেখছি যে হিউয়েন সাংয়ের সময়কালে আসছেন, হিউয়েন সাং যার সময়কালে আসছেন সে সময় হর্ষবর্ধন ক্ষমতায় রয়েছেন। পরবর্তী প্রশ্ন, মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য, মহাপদ্মনন্দ নাকি বিম্বিসার? এক্ষেত্রে আমাদের উত্তর হবে বিম্বিসার। পরবর্তী প্রশ্ন, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? সুতকাগেন্দর, কালীবঙ্গন, লোথাল নাকি মহেঞ্জোদারো? এক্ষেত্রে আমাদের উত্তর হবে কালীবঙ্গান, অপশন বি। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? নচিকেতা, চরক, জীবক নাকি কৌটিল্য? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি, জীবক। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত হরপ্পা প্রত্নগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? অর্থাৎ এক্ষেত্রে আমাদের যেটি উত্তর হবে সেটি হলো বানওয়ালি। পরবর্তী প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থটি রচয়িতা কে? অশ্বঘোষ, পাণিনি, নাগার্জুন নাকি বুদ্ধঘোষ? এক্ষেত্রে আমাদের যেটি উত্তর হবে তিনি হলেন অশ্বঘোষ, অপশন এ। পরবর্তী আমাদের প্রশ্ন, মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম কি ছিল? ওয়ার্কস ওয়েলফেয়ার লীগ, মজদুর মহাজন, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস নাকি ভারতের জাতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি, মজদুর মহাজন। পরবর্তী প্রশ্ন, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রমোদনাথ মিত্র, বারীন ঘোষ, চিত্তরঞ্জন দাস নাকি অরবিন্দ ঘোষ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত যিনি ছিলেন তিনি হলেন প্রমোদনাথ মিত্র। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেল ভারতের সতী প্রথা নিষিদ্ধ করেছিলেন? আমরা জানি যে আঠারোশো উনত্রিশ সালে রেগুলেশন সতেরোর দ্বারা এই সতী প্রথাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল এবং যিনি এই উদ্যোগটা সর্বপ্রথম নিয়েছিলেন রাজা রামমোহন রায় এবং গভর্নর জেনারেল যিনি ছিলেন তিনি কে? আমাদের উত্তর হবে option C, Lord William Bentinck. এবং আমরা জানি লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তিনি শেষ ভারতের একইভাবেই বাংলার তথা বাংলার গভর্নর জেনারেল শেষ এবং ভারতের প্রথম গভর্নর জেনারেল শুরু হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময়কাল থেকে। আমরা পরবর্তী প্রশ্নে যাব, আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রথম স্থাপিত হয়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ব্যাংকক, সিঙ্গাপুর, টোকিও নাকি রেঙ্গুন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে সিঙ্গাপুর। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করেছিল, অর্থাৎ নীল বিদ্রোহ নিয়ে এরা নিয়মিত লেখালেখি করছে কোন সংবাদপত্র? হিন্দু প্যাট্রিয়ট, ইংলিশম্যান, স্টেটসম্যান নাকি টাইমস অফ ইন্ডিয়া? এক্ষেত্রে উত্তর হবে হিন্দু প্যাট্রিয়ট, যার সঙ্গে যুক্ত ছিল হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের মতো বিভিন্ন সম্পাদকরা। পরবর্তী প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অধি আমি তা অবশ্যই কিন্তু গ্রহণ করবই বা নেব। এ কথা যিনি বলেছিলেন তিনি বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। আমরা জানি যে বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল তিনজনেই কিন্তু চরমপন্থীর সঙ্গে যুক্ত ছিলেন, চরমপন্থার নেতা হিসেবে পরিচিত ছিলেন এবং তিনজন তিন অঞ্চল থেকে উঠে এসেছিলেন। বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্র, বিপিনচন্দ্র পাল যিনি বাংলা এবং লাজপত রায় যিনি পাঞ্জাব থেকে এসেছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন, খুদাই খিদমতগারের নেতা কে ছিলেন? খান আব্দুল গফফর খান, এ কে আজাদ, মোহাম্মদ আলী এবং এম এ জিন্না। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে খান আব্দুল গফফর খান, যাকে কিন্তু ফ্রন্টিয়ার গান্ধী বা যাকে কিন্তু সীমান্ত গান্ধীও বলা হয়ে থাকে এবং তিনি এইটি দলের নেতা কিন্তু ছিলেন। পরবর্তী প্রশ্ন, বাংলার কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন, যেটাকে কে পিপি বলা হয়, কৃষক প্রজা পার্টি? সেক্ষেত্রে এটি উত্তর হবে এ কে ফজলুল হক, যার সম্পূর্ণ নাম হচ্ছে আবুল কাসেম ফজলুল হক। পরবর্তী প্রশ্ন, বাংলার শাসক হিসাবে মুর্শিদ কুলি খানের উত্তরসূরি কে ছিলেন, অর্থাৎ মুর্শিদ কুলি খানের পর কে ক্ষমতায় আসছেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে option A Shaukat Jung, B Alivardi Khan, C Sujauddin, D Sarfaraz Khan. উত্তর হবে অপশন সি সুজাউদ্দিন। পরবর্তী প্রশ্ন, কোন জায়গায় মহাত্মা গান্ধী ভারতের গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা অর্জন করেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ডান্ডি, চৌরি চৌরা, চম্পারণ নাকি বারদৌলি? আমাদের উত্তর হবে অপশন সি চম্পারণ। আমরা জানি যে তিনটি আঞ্চলিক যে সত্যাগ্রহ হচ্ছে, চম্পারণ, খেদা এবং আমরা দেখছি গুজরাটে দুটি, আহমেদাবাদ এবং খেড়া এবং একইভাবেই বিহারের চম্পারণ। সেক্ষেত্রে চম্পারণে তিনি প্রথম কিন্তু তার যে অভিজ্ঞতা অর্জন তিনি করার একটা সুযোগ কিন্তু পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রথম প্রজন্মের ইংরেজ শাসকদের মধ্যে কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন? ভারতবর্ষে তাদের সাম্রাজ্য বিস্তারের জন্য যে সমস্ত নীতিগুলো গ্রহণ করা হয়েছিল, যার মধ্যে একটি অন্যতম নীতি হলো সাবসিডিয়ারি অ্যালায়েন্স বা অধীনতামূলক মিত্রতা নীতি, যেটি সতেরোশো আটানব্বই দিকে আনা হয় এবং শেষ পর্যন্ত প্রথম যেটি গ্রহণ যিনি করেছেন তার নাম ছিল হায়দ্রাবাদের নিজাম। তিনি প্রথম এটাতে সিগনেচার করলেন। পরবর্তীকালে আমরা দেখছি একে একে করে কিন্তু এই সিগনেচারের অধীনে মহীশূর, মারাঠা এরা সবাই কিন্তু যুক্ত হচ্ছে। কিন্তু আমরা দেখছি যিনি এনেছিলেন বা যিনি এই সময় গভর্নর যিনি রয়েছেন, জেনারেল রয়েছেন, তার নাম ছিল লর্ড ওয়েলেসলি। আমাদের পরবর্তী প্রশ্ন, স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিলেন? লিয়াকত হোসেন, মোহাম্মদ আলী, এ কে আজাদ নাকি লিয়াকত আলী খান? এক্ষেত্রে আমাদের উত্তর হবে লিয়াকত হোসেন। পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে সতেরোশো একষট্টি সাল গুরুত্বপূর্ণ কেন? কেন সতেরোশো একষট্টিটা গুরুত্বপূর্ণ? কি হয়েছিল এই সালটাতে? আমরা সবাই জানি কি হয়েছিল। সেক্ষেত্রে আমরা দেখব মহীশূরের হায়দার আলী মৃত্যু হয়েছিল, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠা শক্তি পর্যদস্ত হয়েছিল, ইংরেজ কোম্পানির সেনাবাহিনী দিল্লি দখল করেছিল, নাকি ইংরেজ কোম্পানি বাংলা দেওয়ান পেয়েছিল? আমরা দেখছি কোম্পানি তারা বাংলাতে দেওয়ান পেয়েছিল, দেওয়ানি লাভ করছে সতেরোশো পঁয়ষট্টিতে, তাহলে এটা হচ্ছে না। ইংরেজ কোম্পানি সেনাবাহিনী দিল্লি দখল করেছিল আঠারোশো তিনে, তাহলে এটাও হচ্ছে না। এবং মহীশূর হায়দার আলীর মৃত্যু কিন্তু অনেক পরে হয়েছে, সতেরোশো আশি বিরাশির দিকে হচ্ছে, তাহলে কিন্তু আমাদের এটা উত্তর হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের যেটি উত্তর হবে সতেরোশো একষট্টি সালে যখন ছয়বারের মতো তিনি অভিযান করছেন, আমাদের আমরা দেখছি যে এখানে কিন্তু তৃতীয় পানিপথের যুদ্ধ কিন্তু ঘটছে, যেটি মারাঠাদের সঙ্গে আহমদ শাহ আবদালি হয়েছিল। আর আহমদ শাহ আবদালি নয়বার অভিযানের মধ্যে তার ছয়তম অর্থাৎ ষষ্ঠতম যে অভিযান এটাই, এবং এই যুদ্ধের মধ্য দিয়ে ঠিক করা হয়ে গিয়েছিল যে কে ভারতবর্ষের পরবর্তী শাসক হতে চলেছে। পরবর্তী আমাদের প্রশ্ন, কে বলেছিলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে? এটি যিনি বলেছিলেন তিনি হলেন জি কে গোখলে, অর্থাৎ গোপাল কৃষ্ণ গোখলে, যিনি হচ্ছেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু বা পলিটিক্যাল, যাকে কিন্তু গুরু হিসাবে ধরা হয়েছিল। পরবর্তী আমাদের প্রশ্ন, উনিশশো চল্লিশে মুসলিম লীগের কোন অধিবেশনে মুসলমানদের পৃথক জাতি পরিচয় গৃহীত হয়েছিল? এটি উত্তর সিন্ধু, পাটনা, করাচি নাকি লাহোর? এক্ষেত্রে উত্তর লাহোর। পরবর্তী প্রশ্ন, কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেন? Lord Canning, Lord Bentinck, Lord Cornwallis নাকি ওয়ারেন হেস্টিংস? এক্ষেত্রে আমাদের উত্তর হবে সূর্যাস্ত আইন আনা হয়েছিল মূলত চিরস্থায়ী বন্দোবস্তের ফলে একটি নির্দিষ্ট দিনে একজন জমিদারকে তাকে রাজস্ব প্রদান করতে হবে। যদি রাজস্ব প্রদান না করেন সূর্য অস্ত যাওয়ার আগে, তাহলে কিন্তু তার জমিকে বাজেয়াপ্ত করে নেওয়া হবে, এবং এটি যিনি করছেন তিনি হচ্ছেন লর্ড কর্নওয়ালিস। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন হিন্দু শাস্ত্রগ্রন্থ আম্বেদকর জনসমক্ষে পুড়িয়ে দিয়েছিলেন? আমরা দেখব যে উনিশশো সাতাশের দিকে এমন একটি হিন্দু শাস্ত্র তিনি পুড়িয়ে দিচ্ছেন আম্বেদকর, যেটা কিন্তু একেবারে মহিলা অর্থাৎ নারী এবং যেটা কিন্তু শূদ্রদের জন্য যথেষ্টভাবে কিন্তু বিপজ্জনক বলে মনে করা হচ্ছিল বা এটা একটা হুমকি বলে মনে করা হচ্ছিল, যার জন্য যেটি তিনি পুড়িয়ে দিয়েছিলেন সেটা কি? মনুস্মৃতি, শুল্বসূত্র, পরাশর সংহিতা নাকি ভগবত ভগবদ্গীতা? সেক্ষেত্রে আমাদের উত্তর হবে এটি মনুস্মৃতি, যেটাকে প্রথম আমাদের ভারতের আইন বুক বলা হচ্ছে বা আইন গ্রন্থ বলা হয়ে থাকে। মনু রচনা করেছিলেন এই মনুস্মৃতি। পরবর্তী আমাদের প্রশ্ন, উনিশশো আটত্রিশ সালে কার সভাপতিত্বে কংগ্রেস তার প্রথম জাতীয় প্ল্যানিং কমিটি গঠন করলেন? এখানে যেখানে নেতৃত্ব দিচ্ছেন তিনি ছিলেন আমাদের জওহরলাল নেহেরু, কিন্তু এখানে কিন্তু একইভাবে আমরা সুভাষচন্দ্র বসুকেও কিন্তু যুক্ত থাকতে দেখেছিলাম। এবং পরবর্তী আমাদের প্রশ্ন, কবে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস গঠিত হয়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে উনিশশো কুড়ি সাল, অর্থাৎ অপশন এ। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া গিয়েছিল? এই যে স্বদেশী আন্দোলনটা হচ্ছে তার সমালোচনা পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন এ ঘরে বাইরে, বি চতুরঙ্গ, অপশন সি চার অধ্যায় নাকি ডি চোখের বালি। এক্ষেত্রে আমাদের উত্তর ঘরে বাইরে। পরবর্তী প্রশ্ন, কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা তার মৃত্যু হয়েছিল? পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন নাকি বারপোল অভিযান নাকি ফেনী অভিযান? এক্ষেত্রে আমাদের উত্তর পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ। পরবর্তী প্রশ্ন, বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়েছিল? এই আন্দোলন সাধারণত আমরা দেখছি উনিশশো ছেচল্লিশের দিকে হচ্ছে এবং এই আন্দোলনের বলে কিন্তু একটি ভারতবর্ষের ঠিক স্বাধীনতার আগের মুহূর্তে এটা কিন্তু একটা কৃষক আন্দোলন হিসাবে ধরা হচ্ছে। তেভাগা কথা হলো তিন ভাগের দুই ভাগের যে তিন ভাগের দুই ভাগ তারা নেবে এবং এক ভাগ কিন্তু কি করবে, যারা জমির মালিক রয়েছেন তাদের জন্য কিন্তু বরাদ্দ থাকবে। এই জন্য কিন্তু তেভাগা আন্দোলন কিন্তু শুরু হয়েছিল।
পরবর্তী আমরা দেখছি যে কোন সুলতান সিংহাসন আরোহণ করার আগে দাস ছিলেন না। আমরা জানি যে তিনজনের নাম নাম যার যাদের দেওয়া হয়েছে তারা কিন্তু সবাই কিন্তু দাস ছিলেন। ইলতুৎমিশ ছিলেন, বলবনও ছিলেন, কুতুবুদ্দিন আইবকও ছিলেন। সেক্ষেত্রে যিনি ছিলেন না তিনি হলেন আলাউদ্দিন। আমরা খলজির কথা বলছি। রামচরিতমানস রচয়িতা কে ছিলেন? রামচরিতমানস যিনি রচনা করছেন, এটা সাধারণত হিন্দি ভাষায় রচনা রচনা হয়েছিল, এটি করা হয়েছিল আকবরের সময়কালে এবং যিনি রচনা করছেন তিনি হচ্ছেন তুলসী দাস। পরবর্তী আমাদের প্রশ্ন, মনসবের অর্থ কী? মনসব কথার অর্থ হলো সাধারণত সবারই জানা পদমর্যাদা, এবং যিনি মনসবের অধিকারী তাকে বলা হয়ে থাকে মনসবদার। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন মধ্যযুগীয় শাসক আইনি দহশলা প্রবর্তন করেছিলেন? অর্থাৎ আমরা দেখছি দশ বছরের জন্য এটি প্রবর্তন করা হয়েছিল বিগত দশ বছরের হিসাবে। সেক্ষেত্রে যিনি প্রবর্তন করেন তিনি হলেন মুঘল সম্রাট আকবর। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? আমরা জানি যে ইবন বতুতা তিনি আফ্রিকার মরক্কো থেকে ভারত আসেন তেরোশো তেত্রিশ সালে এবং তেরোশো সাতচল্লিশের দিকে তিনি ফিরে যান এবং একইভাবে তিনি দিল্লিতে ছিলেন আট বছর, যার মধ্যে তিনি কাজী পদে গ্রহণ করেছিলেন। মোহাম্মদ বিন তুঘলক তাকে কাজী পদ দিয়েছেন এবং একইভাবে তিনি চীন যাওয়ারও একটা তার পরিকল্পনা ছিল, তিনি কিন্তু মালদ্বীপ গিয়েছেন, শ্রীলঙ্কা যাওয়ার পরিকল্পনা তার ছিল এবং একইভাবে তিনি বাংলা অভিযান করেছেন, বাংলাও সেখানে গিয়েছেন, বাংলার যে পরিবেশ তিনি পরিস্থিতি লিখেছেন। অর্থাৎ এই উত্তর হবে আমাদের মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী আমাদের প্রশ্ন, ঈশ্বরের শহর খাজুরাহ ইউনেস্কো স্বীকৃত বিশ্ব হেরিটেজ সাইট, যেটি একাদশ শতকে প্রথম উল্লেখ করেছেন যিনি, তিনি কে? Option A Alberuni, B Ibn Sim Sina, C Omar Khayyam নাকি ইবন বতুতা? আমাদের উত্তর হবে আলবেরুনি। পরবর্তী প্রশ্ন, আমুক্ত মাল্যদা রচয়িতা কে? হর্ষবর্ধন, কৃষ্ণদেব রায়, রাজরাজ চোল নাকি দেবরায়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে এই গ্রন্থটি সাধারণত আমরা দেখছি যে আমুক্ত মাল্যদা গ্রন্থটি তেলুগু ভাষায় রচনা হয়েছে, যেটি রচনা করছেন তার নাম হলো কৃষ্ণদেব রায়, অর্থাৎ বিজয়নগরের শাসক যিনি ছিলেন। এবং আমরা দেখছি এই কৃষ্ণদেব রায় যাকে কিন্তু শ্রেষ্ঠ শাসক হিসাবে ধরা হয়েছে বিজয়নগর বংশ বিজয়নগর শাসকদের মধ্যে, এবং একইভাবেই তিনি আরও একটা গ্রন্থ লিখেছেন যেটা হচ্ছে জাম্বাবতী কল্যাণম, যেটা সংস্কৃত ভাষায় কিন্তু লেখা কিন্তু হয়েছে। পরবর্তী আমাদের যে প্রশ্ন, যে নয়ঙ্কর ব্যবস্থা কোন রাজ্য বা সাম্রাজ্যের সঙ্গে সম্পর্কিত? এক্ষেত্রে আমাদের উত্তর কী হবে? মারাঠা, বিজয়নগর, বাহমনি নাকি চোল? উত্তর হবে বিজয়নগর সাম্রাজ্য। পরবর্তী আমাদের প্রশ্ন, কোন তুর্কি সুলতান ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে বলবন, ইলতুৎমিশ নাকি মোহাম্মদ বিন তুঘলক নাকি আলাউদ্দিন খলজি? আমাদের উত্তর হবে ইবো ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, খুতবার অর্থ কী? খুতবা আমরা দেখছি যার অর্থ ছিল অপশন ডি, শুক্রবারের প্রার্থনার সময় রাজার নামে পাঠিত একটি উপদেশ। পরবর্তী আমাদের প্রশ্ন ইউরোপ থেকে, অ্যাসাইনেট কি? এক প্রকার যুদ্ধ, এক প্রকার অস্ত্র, একটি কাগজের নোট নাকি একটি বিশেষ নীতি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি, একটি কাগজের নোট। পরবর্তী প্রশ্ন, ফরাসি বিপ্লবের জন্য ভারতের যে অঞ্চলে ট্রি অব লিবার্টি রোপণ করা হয় সেটি কোন অঞ্চল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে কর্ণাটক, উত্তরপ্রদেশ, মাদ্রাজ নাকি শ্রীরঙ্গপত্তনম? এক্ষেত্রে আমাদের উত্তর হবে শ্রীরঙ্গপত্তনম।
পরবর্তী আমাদের প্রশ্ন, সাকুলত কি? শহরের অভিজাত, নাকি শহরের মধ্যবিত্ত, নাকি শহরের দরিদ্র মানুষ, নাকি গ্রামের দরিদ্র মানুষ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে শহরের দরিদ্র মানুষ, অর্থাৎ অপশন সি। পরবর্তী প্রশ্ন, আমার ইচ্ছায় আইন কোন শাসকের বক্তব্য? আমরা দেখব এই প্রশ্নের উত্তর হবে সাধারণত লুই সিক্সটিন, অর্থাৎ ষোড়শ লুই। সমুদ্রের রানী মনে করত নেপোলিয়ন কোন দেশকে? আমরা দেখছি সমুদ্রের রানী মনে করত নেপোলিয়ন রাশিয়া, জার্মানি, ফ্রান্স নাকি ইংল্যান্ড? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়েছিল? আঠারোশো চোদ্দো, আঠারোশো পনেরো, আঠারোশো ষোলো, আঠারোশো সতেরো। এক্ষেত্রে আমাদের উত্তর হবে আঠারোশো পনেরো। পরবর্তী প্রশ্ন, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট প্রতিনিধি সভা কত সালে আহ্বান করা হয়েছিল? অপশন আঠারোশো আটচল্লিশ, আঠারোশো উনপঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ নাকি আঠারোশো একান্ন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে আঠারোশো আটচল্লিশ। সেফটি ল্যাম্পকে আবিষ্কার করেন জন কে, জেমস হারগ্রিভস, হামফ্রি ডেভি নাকি এডমন্ড কার্টরাইট? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি হামফ্রি ডেভি। জাতিসংঘের জনক কাকে বলা হয়? লেনিন, রুজভেল্ট, উড্রো উইলসন নাকি ট্রিগভে লি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে উড্রো উইলসন, যিনি চোদ্দ দফা সত্ত্বেও কিন্তু দিয়েছিলেন। আমাদের আজকের শেষ প্রশ্ন, জুলাই বিপ্লব কত সালে হয়েছিল? সতেরোশো নব্বই, আঠারোশো তিরিশ, আঠারোশো আটচল্লিশ নাকি আঠারোশো নব্বই? এক্ষেত্রে আমাদের উত্তর হবে আঠারোশো তিরিশ সাল। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগামীকাল আমরা আরও একটি মক টেস্ট বা আমরা কোনো থিওরি ক্লাস আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ।